ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, নার্স, প্যারামেডিক দিয়ে চিকিৎসা সেবা দেওয়া হয়। সাধারণ মানুষ সাধারণ মানুষ আজ অসচেতন দেখে, সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার সম্পর্কে সচেতন না থাকার কারণে এই কোশ্চেনগুলো উত্থাপন করতে পারে না। তারা প্রাথমিক চিকিৎসাগুলো কোথা থেকে নিচ্ছে? আজকে সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশবাসীর কাছে আমি উদ্যত আহ্বান এবং জানাতে চাই, আপনি যখন প্রাথমিক চিকিৎসার জন্য সরকারি হসপিটালে উপস্থিত হবেন তখন আপনি কার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন সেটা জেনে নেবেন। সেটা আপনি এমবিবিএস ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার অধিকার আপনার, কিন্তু আপনাকে যদি প্যারামেডিক দিয়ে চিকিৎসা দেওয়া হয় তাহলে সেটা আপনার মেনে নেবেন না। সরকারের সদিচ্ছার অভাবে আর ডাক্তার নিয়োগ হচ্ছে না। আপনারা জানেন প্রতি বছর স্বাস্থ্য খাতে বিশাল একটা অঙ্কের টাকা ফেরত যায়, প্রায় সতেরো হাজার কোটি টাকা। আর সারা বাংলাদেশে যদি একসাথে দশ হাজার ডক্টর নিয়োগ দেওয়া হয় তাহলে এক বছরে বেতন বাবদ খরচ হবে চারশো আশি কোটি টাকা। যেখানে দেখা যাচ্ছে প্রায় তিরিশ ভাগেরও এক ভাগ এক ভাগও না। যেই পরিমাণ টাকা খরচ ফেরত যায়, যেই পরিমাণ টাকা স্বাস্থ্য খাত খরচ করতে পারে না, স্বাস্থ্য মন্ত্রণালয় খরচ করতে পারে না, তার তিরিশ ভাগের এক ভাগ টাকাও যদি এই ডাক্তার নিয়োগের পিছনে খরচ করা হয় তাহলে মানুষ চব্বিশ ঘন্টা স্বাস্থ্য সেবা পাবে। আপনারা জানেন প্রয়োজনীয় চিকিৎসা ইনভেস্টিগেশন উপজেলা হসপিটালগুলোতে হয় না, কারণ হচ্ছে জনবল সংকট। একটা আলট্রাসোনোগ্রাম করতে গেলে একজন ডক্টর প্রয়োজন, একটা প্যাথোলজি ল্যাব কাজ চালানোর জন্য একজন ডক্টর প্রয়োজন। আপনারা জানেন উপজেলা হসপিটালগুলোতে অপারেশন থিয়েটারের সেট আপ আছে, কিন্তু আপনাদের কাছে কোশ্চেন, আপনারা এই কখনো খোঁজ নিয়ে দেখেছেন কেন সেখানে ওটি হয় না? সে ওটি না হওয়ার পিছনে কারণ কি? আপনারা জানেন কোটি টাকা দিয়ে অ্যানেস্থেসিয়া মেশিন কেনা হয়, কোটি টাকা দিয়ে অপারেশনের সেট আপ করা হয়, কিন্তু সেই অপারেশন থিয়েটার আর চালু করা হয় না। কেন জানেন? কারণ হচ্ছে ডাক্তার নেই। একটা অপারেশন থিয়েটার চালু করার জন্য কনসালটেন্ট পদ আছে, কনসালটেন্ট পদ আছে, কনসালটেন্ট পদের সাথে অ্যানেস্থেসিয়ার পদ আছে, সেইখানে অর্থোপেডিক্স কনসালটেন্ট আছে, মেডিসিনের কনসালটেন্ট পদ আছে, গাইনি কনসালটেন্ট পদ আছে, কিন্তু তাদেরকে কখনো নিয়োগ দেওয়া হয় না।